Jhalak Plus, সব খবর সব সময়। আদিবাসীদের বি*ক্ষো*ভের চাপে অবশেষে আটক দুই যুবককে ছাড়তে বাধ্য হল শান্তিনিকেতন থানার পুলিশ। কোপাই নদী থেকে দু বস্তা বালি তোলার অপরাধে দুই যুবক নয়ন হাঁসদা ও রঞ্জন মুর্মুকে আটককে ঘিরে এদিন সকাল থেকেই বোলপুর শান্তিনিকেতন থানার অন্তর্গত মহিষঢাল এলাকায় বোলপুর আমোদপুর রাস্তা অবরোধ করে আদিবাসীরা। ধামসা মাদল সহযোগে এদিন মহিষঢাল এলাকার আদিবাসীরা বোলপুর আমোদপুর রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। আদিবাসীদের অভিযোগ ছিল, যেখানে পুলিশের একাংশের মদতে অবৈধভাবে নদী গর্ভ থেকে তোলা বালি রাতের অন্ধকারে পাচার হচ্ছে, সেখানে গ্রামেরই পাশ থেকে গ্রামের দুই যুবক দু বস্তা বালি বাড়ির কাজে ব্যবহার করার জন্য নেওয়াতে কিসের অপরাধ? অবিলম্বে আটক দুই যুবককে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে এদিন সকাল থেকে তারা বোলপুর আমোদপুর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে কোনোভাবে বুঝিয়ে না পেরে অবশেষে চাপের মুখে আটক করা দুই যুবককে ছাড়তে বাধ্য হয়। এদিন মহিষঢালে আটক করা দুই যুবককে থানা থেকে নিয়ে গিয়ে মহিষঢাল গ্রামের রাস্তায় ছেড়ে দেওয়া হয়। শান্তিনিকেতন থানার ওসি ডলি মণ্ডল সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে অবরোধ মুক্ত করে রাস্তা। প্রায় 2 ঘন্টা অবরোধ থাকার পর যানজট মুক্ত হয় বোলপুর আমোদপুর রাস্তা। রাস্তা অবরোধ মুক্ত হওয়ার পর কি বললেন এলাকাবাসীরা, চলুন শুনব। অবরোধ তুলে নিলেন?
অবরোধ তুলে নিলাম। আমাদের যে দুটো ছেলেকে ধরে নিয়ে গিয়েছিল, আমাদের দাবি ছিল ছেলে দুটোকে এখানে এনে দেখ, তো এনে দিয়েছে, তাই অবরোধ তুলে নিলাম আমরা।
কেন ধরেছিল কেন?
ধরেছিল কারণ হচ্ছে সকালবেলায় দুটো ছেলে বস্তা নিয়ে বালি আনতে গিয়েছিল, ওদের উঠোনটা কাদা হয়েছিল, উঠোনে দেবে বলে নিয়ে গিয়েছিল, দিয়ে ওইখান থেকে সকালেই পুলিশ তুলে নিয়ে যায়। তো আমার শুধু দু বস্তা বালি তোলার জন্য তুলে নিয়ে গেল।
দু বস্তা বালি তোলার জন্য তুলে নিয়ে চলে গেল?
আমাদের কথা হচ্ছে, গরিব মানুষ, এক একটা গাড়ি, এক গাড়ি বালির দাম 3 থেকে 4 হাজার টাকা, অত পয়সা নেই আমাদের। দু বস্তা বালির জন্য যদি অপরাধ হয় তাহলে আমাদের আর কিছু করার নেই। মেন কথা হচ্ছে ওরা রাতে গাড়ি গাড়ি বালি পাচার হয়, ওইদিকে পুলিশের নজর নেই। আমাদের দু বস্তা বালির জন্যে আমাদের অপরাধ হয়ে গিয়েছে, আমার ছেলে দুটোকে তুলে নিয়ে গিয়েছে। এখন অবস্থা ছেড়ে দিয়ে গিয়েছে, এখানে নিয়ে আনলো, ছেড়ে দিল।
কতক্ষণ অবরোধ করেছিল রাস্তাটা?
রাস্তা
8টা থেকে প্রায়
8টা থেকে 12টা অবধি।
আমরা চাইছি যে ভাই দুটোকে তুলে নিয়ে গিয়েছিল, ওদের যেন কোনো কেস কেস টেস না হয়, যেহেতু ওরা এখন স্কুলে পড়ছে। এটাই আমরা চাইবো যেন ওরা যেন ওদের যেন কেস কাচারি না হয়। ঠিক আছে, ওরা এখন স্টুডেন্ট।
তো ছেড়ে দিয়ে গেছে পুলিশ, তো ছেড়ে দিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ ছেড়ে দিয়ে গেছে, খুব ভালো। কিন্তু আমাদের প্রবলেম একটাই, লোকাল নেতৃত্বে পুলিশরা তারা দিচ্ছে, তারা এই বালিতে জড়িত আছে। কেননা ওরা সাপোর্ট দিয়ে তো বালিতে তোলা হচ্ছে, নাহলে তো বালি তো কেউ তুলতে পারবে না। এখন তো সব জায়গায় দেখছি যে ডিএম যাচ্ছে, এই যাচ্ছে, সব জায়গায় যে ঘাট বন্ধ করে দিচ্ছে, কিন্তু আমাদের এখানে বালি যাচ্ছে কিসের জন্য? পুলিশ সাপোর্টে আছে বলে তো যাচ্ছে। গাড়িতে 2000 টাকা করে নিচ্ছে, ছেড়ে দিচ্ছে। এইগুলো তো উচিত নয়। আমরা গরিব মানুষ, দু বস্তা বালি আনতে গিয়ে যদি আমরা ধরা পড়ি, তাহলে পুলিশদেরকে আমরা কি বলবো, বলার কিছু নেই। তো এই দু বস্তার জন্য যদি আমরা জেল খাটতে হয়, আমরা খাটবো। কিন্তু যে রাতে রাতে গাড়ি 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 বালি চলে যাচ্ছে, সেই 2000 টাকা দিয়ে ওদেরকে ছেড়ে দিচ্ছে, সেটা আমরা সহ্য করতে পারছি না। সেই অন্যায় আমরা ন্যায় বিচার চাই, যেন রাত্রেবেলা যে বালি পাচার, যে বালি মাফিয়া যারা আছে, সেইগুলো শান্তিনিকেতন থানা ওসিকে বলবো যেন ওইগুলো যেন ধরার চেষ্টা করে।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে বনফুল caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।